হ্যালো ছোটো সোনারা, আজকে আবার নিয়ে চলে এসেছি তোমাদের সাথে কয়েকটা নতুন ছড়া নিয়ে। চলো ছড়াগুলো কে কে শুনতে চাও, জানতে চাও, তো তাড়াতাড়ি এই ভিডিওটি পুরো দেখতে কিন্তু ভুলো না। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ঘুম পাড়ানি মাসি পিসি। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালং নেই চৌকি পেতে বসো। আবার বলবো, ঘুম পাড়ানি মাসি পিসি, ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালং নেই চৌকি পেতে বসো। তারপর পুটু নাচে, পুটু নাচে কোনখানে? শতদলের মাঝখানে। শতদল মানে পদ্মফুল। সেখানে পুটু কি করে? চুল ঝাড়ে আর ফুল পাড়ে। পুটু নাচে কোনখানে? শতদলের মাঝখানে। সেখানে পুটু কি করে? চুল ঝাড়ে আর ফুল পাড়ে। তারপর চলে যায় রাজহাঁস। দেখছো কত সুন্দর একটা রাজহাঁস। চলো এটা পড়া যাক। জলের উপর রাজহাঁসটি দিব্যি কেমন ভাসছিল, ঠোঁট না খুলেই রাজার মতন দিব্যি কেমন হাসছিল। আবার বলি, জলের উপর রাজহাঁসটি দিব্যি কেমন ভাসছিল, ঠোঁট না খুলেই রাজার মতন দিব্যি কেমন হাসছিল। এরপর চলে যা, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, বড় যদি হতে চাও লেখাপড়া করে যাও, বুদ্ধি যার বল তার মনে রেখো বারবার। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, বড় যদি হতে চাও লেখাপড়া করে যাও, বুদ্ধি যার বল তার মনে রেখো বারবার। তারপর খোকা যাবে নাই, খোকা যাবে নাই, লাল জুতো পাই, 500 টাকার মলমলে থান সোনার চাদর গায়ে। আবার বলি, খোকা যাবে নাই, খোকা যাবে নাই, লাল জুতো পাই, 500 টাকার মলমলে থান সোনার চাদর গায়ে। তারপর আরেকটি ছড়া, ছি ছি ছি, ছি ছি ছি, রানী রাঁধতে শেখেনি, অম্বলেতে ঝাল দিয়েছে শুক্তনিতে ঘি। ছি ছি ছি, রানী রাঁধতে শেখেনি, অম্বলেতে ঝাল দিয়েছে শুক্তনিতে ঘি। কেমন লাগলো আজকে ছড়াগুলো তোমাদের? ভালো যদি লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করতে কিন্তু ভুলে যেও না।
আজকে এ পর্যন্ত থাকলো। কয়েকদিন পর আমি আবার একটি নতুন ছড়া নিয়ে চলে আসব।